গল্প হজরত মুসা আদ ও আল্লাহর প্রিয় বান্দা ফাতির। একদিন হজরত মুসা আদ আল্লাহর সঙ্গে কথা বলার সময় বললেন, হে আল্লাহ, আমি কি সেই বান্দাকে দেখতে পারি যাকে আপনি দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসেন? আল্লাহ বললেন, হ্যাঁ মুসা, সে হচ্ছে আমার বান্দা ফাতির। সে অমুক গ্রামে থাকে, তুমি সেখানে গিয়ে তাকে খুঁজে নাও। হজরত মুসা আদ বিস্মিত হলেন। ভাবলেন, আল্লাহ যাকে সবচেয়ে ভালোবাসেন নিশ্চয়ই তিনি বড় কোনো আলেম, রাজা কিংবা কোনো সাধু। তিনি সেই গ্রামে গেলেন, লোকজনকে জিজ্ঞেস করে এক ছোট্ট কুড়েঘরের খোঁজ পেলেন। ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন এক গরিব কাঠুরে মানুষ, শরীরে পুরাতন কাপড়, হাত পা কাটা কাঠের দাগে ভরা। সে তখন এক বৃদ্ধা মহিলাকে, তার মাকে খাইয়ে দিচ্ছে। মায়ের মুখে হাসি, চোখে প্রশান্তি। হজরত মুসা আদ জিজ্ঞেস করলেন, তুমি কি ফাতির? ফাতির উত্তর দিলেন, জি হুজুর। তুমি কি এমন করো যে আল্লাহ তোমাকে এত ভালোবাসেন? ফাতির কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি জানি না আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা, তবে আমি যা করি তা হচ্ছে, প্রতিদিন সকালে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করি, তারপর কাঠ কাটতে যাই। যা পাই তা দিয়ে বাজার করি, প্রথমেই আমার বৃদ্ধা মাকে খাওয়াই, তারপর নিজে খাই। রাতের বেলা আমি আল্লাহর জিকির করি আর মায়ের সেবা করি। আমার মা বলেন, হে ফাতির, আমার মৃত্যুর আগে আমার সেবা যেন তোমার জীবনের সবচেয়ে বড় ইবাদত হয়। আমি চেষ্টা করি সেই কথাটা রাখতে। মুসা ভাবলেন, এত সাধারণ জীবন, কিন্তু আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি আবার আল্লাহর কাছে ফিরে গিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই মানুষটি তো শুধু তার মায়ের খেদমত করে আর নামাজ পড়ে, এতে কি এমন আছে যে আপনি তাকে এত ভালোবাসেন? আল্লাহ বললেন, হে মুসা, ফাতির আমার সেই বান্দা যে কোনো স্বার্থ ছাড়াই আমাকে ভালোবাসে, মায়ের খেদমত করে, গোপনে দান করে, গরিবদের খেয়াল রাখে, কারো মনে কষ্ট দেয় না। তুমি নবী হয়েও যা জানো না, আমি তা জানি। তার প্রতিটি দোয়া আমি কবুল করি, কারণ তার মন পবিত্র, সে সত্যিকারের মুমিন। গল্পের শিক্ষা: আল্লাহর প্রিয় হতে বড় নাম বা খ্যাতি দরকার নেই। মা বাবার সেবা আল্লাহর কাছে অনেক বড় ইবাদত। আল্লাহ সেই বান্দাকেই ভালোবাসেন যার অন্তর পরিশুদ্ধ, বিনয়ী এবং যিনি নীরবে ইবাদত করেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।